এখন বাজে সকাল 9:30, আর এখন কিন্তু ভিড়টা অতটা পরিমাণে নেই, যার জন্য কিন্তু মানে এখন ভালো লাগছে, বাট যখন ভিড় হবে তখন কিন্তু ভালো লাগবে না আর কি। তো এটা হচ্ছে পূর্ণবাবা নদী, আর নদীতে কিন্তু এক ফোঁটাও জল নেই বলা চলে, কারণ চৈত্র মাস তো অবস্থা খারাপ, পুরোটাই একদম মানে ক্লিয়ার বালি। এই যে নদীর একদম মাঝখানে এটা। আজকে আমি চলে এসেছি gangarampur শিববাড়িতে যে বারুণী মেলা হয় সেখানে। বারুণী কথার অর্থ দেবী গঙ্গা, অর্থাৎ দেবী গঙ্গারই এটা স্নানের মেলা। প্রচণ্ড রোদ, তো রোদের কারণে কিন্তু মানে যত ভিড় হবে তত কিন্তু আরো গরম হবে। এই উৎসবটা হয়ে থাকে কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে, অর্থাৎ চৈত্র মাসের যে একটা তিথি রয়েছে বিশেষ তিথি, তো এই তিথিতে কিন্তু এই উৎসবটা হয়ে থাকে। এখন আমরা ঠিক রয়েছি যে মেন ঘাটটা রয়েছে তার অনেকটাই দূরে, কারণ নদীর ভেতরে জল নেই, ঠিক মাঝখানে একটু একটু জল আছে কিছু কিছু জায়গায়, তো সেখানেই কিন্তু নদীর মেন ঘাটটা করে দেওয়া হয়েছে। কি করো ওগুলো দিয়ে?
টাকা
টাকা উঠাও কেমন করে?
যেরকম করে ফেলে দিলাম পানিতে উঠাল।
হ্যাঁ,
টাকা ওঠে, টাকা ওঠে, দাও।
হ্যাঁ, সারাদিন লয়, এখন গেলাম 1 ঘন্টা।
ওঠে।
এখন কতগুলো উঠেছো?
এখন তেমন তাও 60-50।
দেখে দেখে এগুলো সবগুলোই।
হ্যাঁ, আমরা বেশি পেই।
আচ্ছা, তোমরা কি মানে একসাথে কি মানে মিশে আছো নাকি আলাদা আলাদা?
না না, আলাদা।
তোমরা কি সবাই কি মানে চার ভাই না বন্ধু?
বন্ধু।
বন্ধু বাড়ি কোথায়, পাশেই?
হ্যাঁ, ওদিকে।
আচ্ছা, সাঁতার পারো সবাই?
হ্যাঁ,
পারো তো? এমনি বড় করে খাল আছে না, যদি ডুবে যাও তাহলে তাহলে দূর থেকে করবে, দড়িটা বড় করবে আর দূর থেকে করবে, ঠিক আছে? নাহলে কিন্তু ডুবে যাওয়ার চান্স আছে।
দড়ি পরে মেলায়।
আরে দড়িটা বড় করো, নাহলে কিন্তু অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো নদী পার হওয়ার জন্য ব্রিজ, যদিও ব্রিজ লাগবে না কারণ একদমই জল একদম শুকনা। এতটা পরিমাণে গরম, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ মাথায় রুমালটা দিয়েছি, কারণ টুপি নিয়ে আসিনি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ অল্প একটু জায়গাতে জল রয়েছে, শুধু এখানে হয় তা নয়, বিভিন্ন জায়গাতে কিন্তু এই তিথিতেই এই মেলাটা হয়ে থাকে। তো অল্প একটু জলের মধ্যেই কিন্তু মানে গঙ্গা স্নানটা সারছে সবাই। আর এইদিকে কিন্তু অনেকজন দেখতে পাচ্ছ যে মানে যেখানেই জল রয়েছে একটু একটু সেখানেই কিন্তু স্নান করছে, আর সেখানেই কিন্তু পূজা দিচ্ছে।
মন্দির বানিয়ে মন্দির বানিয়ে প্রসাদ দিয়ে
তারপরে অনেকজন আছে যারা পিণ্ডি দেয়, তো পিণ্ডি দান করে, যাদের বাবা মা মারা গেছে তারা কিন্তু এখানে এসে পিণ্ডি দান করে। এখন কিন্তু যাব মেলার দিকে, কারণ মেলাও কিন্তু সেইভাবে লেগেছে জমজমাট। আর বেশি টাইম থাকবো না, কারণ প্রচন্ড ভিড়, আর ভিড়ের জন্য কিন্তু অতিরিক্ত গরম। তো আমার ফোনটা ওয়ার্নিং দিচ্ছে,
আইফোন ওয়ার্নিং দিয়ে দিচ্ছে।
মেলার মধ্যে চলে আসলাম, আর এখানে কিন্তু ভালোই ভিড় রয়েছে। এরকম রাইড রয়েছে, এখনো কিন্তু এগুলো চালু হয়নি, এগুলো কিন্তু সেটিং করা হচ্ছে আপাতত। তো এগুলো কিন্তু রাতে থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে নাগরদোলা, ব্রেক ড্যান্স, তারপরে অনেক রাইড রয়েছে এখানে।
তো গাইস, আমরা এখন মানে বাড়ি চলে যাচ্ছি, তো এই মেলাটা কভার করলাম। আর যেহেতু আজকে স্নানের মেলা ছিল, এই মেলাটা কিন্তু 7 দিন ধরে হয়ে থাকে। আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন, কারণ মেলাটা এখনো 7 দিন ধরে থাকবে। আর এই স্নানের মেলা কিন্তু শুধু এখানে নয়, আরও যে জায়গাগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু হয়ে থাকে।